Welcome to Bongo joy. বন্ধুরা, আজকে কিন্তু ফুটবলের অনেক খবর আছে। বাংলা দল থেকে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান। ইস্টবেঙ্গলে আসতে পারে জাভি হার্নান্ডেজ, এছাড়াও জাপানি ফরওয়ার্ড। মোহনবাগান কিন্তু চোট আঘাতের সমস্যায় জর্জরিত, আর মোহামেডান স্পোর্টিংয়ে একাধিক ফুটবলার সই করাতে পারে। তো সব খবর নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি, সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেল যারা নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। আগামীকাল বাংলা দল সন্তোষ ট্রফি জেতার লক্ষ্যে কিন্তু দুপুর 2:30টার সময় মুখোমুখি হচ্ছে উড়িষ্যা এফসির সাথে। আর এই ম্যাচে কিন্তু জেতার ব্যাপারে আত্মবিশ্বাসী সঞ্জয় সেন অ্যান্ড ব্রিগেড। তো বাংলা দলের সাথে বাকি দলগুলোর কখন খেলা তোমরা একবার দেখে নাও। মোহামেডান স্পোর্টিংয়ের খবরে যদি আসে, তো মোহামেডান স্পোর্টিংয়ে কিন্তু তাদের নিজেদের দলেরই ফরওয়ার্ড ইসরাফিল দেওয়ানকে কিন্তু নিজেদের আইএসএল দলে রেজিস্ট্রেশন করাতে চাইছে। এই মরশুমে সন্তোষ ট্রফিতে দুর্দান্ত ফুটবল খেলছে ইসরাফিল দেওয়ান। এছাড়া কিন্তু কলকাতা ফুটবল লিগেও দারুণ ফুটবল খেলেছে, তো তার জন্যই কিন্তু তাকে নিজেদের দলে রেজিস্ট্রেশন করাতে চাইছে। আর অন্যদিকে এই মরশুমে মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে নজর কাড়া ফুটবল খেলেছিলেন মহিতোষ রায়। ডুরান্ড কাপে তার অসাধারণ গোল ছিল, যেটি ডুরান্ড কাপের অন্যতম সেরা গোল হয়েছিল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। এছাড়া কলকাতা লিগে তিনি একাধিক গোল করেন। এছাড়া গত মরশুমে ইস্টবেঙ্গলেও খেলেন। তো এই ফরওয়ার্ডটিকে কিন্তু মোহামেডান স্পোর্টিং মাঝপথেই ছেড়ে দেয় এবং তিনি কিন্তু চলে যান আই লিগের দল রাজস্থান ইউনাইটেডে। তো তারপরে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ে এই মুহূর্তে গোল করার একটা যথেষ্ট সমস্যা আছে, আইএসএলে গোল করার লোকের অভাব। আর সেই কথা মাথায় রেখে কিন্তু মহিতোষ রয়কে আবার নিজের দলে ফিরিয়ে আনতে চাইছে মোহামেডান স্পোর্টিং এবং তার সাথে কিন্তু এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে। এখন দেখার যে রাজস্থান ইউনাইটেডের জাল ছিঁড়ে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মহিতোষ রয়কে নিজের দলে সই করাতে পারে কিনা মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং কিন্তু তাদের ডিফেন্স সমস্যা মেটানোর জন্য এবার কিন্তু ইস্টবেঙ্গলের এক ফুটবলারের দিকে নজর দিল, আর তিনি হচ্ছেন গুরসিমরত গিল, ইস্টবেঙ্গল দলের গোলকিপার প্রভসুখন গিলের দাদা। বিগত সময় মুম্বাই সিটি এফসি, বেঙ্গালুরু এফসির মতন দলে ছিলেন গুরসিমরত সিং, কিন্তু সেভাবে তিনি সেখানে ম্যাচ টাইম পাননি এবং ইস্টবেঙ্গলে কিন্তু সেভাবে ম্যাচ টাইম পাচ্ছেন না। তো এখন যদি মোহামেডানে গুরসিমরত সাইন করে তাহলে গুরসিমরতের জন্য ভালো হবে, তিনি হয়তো সেখানে ম্যাচ টাইম পাবেন এবং মোহামেডান স্পোর্টিংয়ের জন্য ভালো হবে যে একজন ভালো ডিফেন্ডারকে মোহামেডান স্পোর্টিং পেতে পারে। তো এখন দেখার যে এই ডিলটা আগামী দিনে ফাইনাল হয় কি না, আর গুরসিমরাত মোহামেডান স্পোর্টিংয়ে যায় কি না, ইস্টবেঙ্গল রিলিজ করবে না লোন ডিলে তাকে মোহামেডান স্পোর্টিংয়ে পাঠাবে, সেটা কিন্তু আর কয়েকদিন গেলেই বোঝা যাবে। মোহামেডান স্পোর্টিং কিন্তু এবার বিদেশি ফুটবলার নেবে আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এবং তাদের বিদেশিও পরিবর্তন করবে। সেই মতো কিন্তু এক ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান ফরওয়ার্ড সানসিং হুন্ডালকে কিন্তু জানুয়ারি শীতকালীন ট্রান্সফার উইন্ডোতে দলে আনছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। একটি সূত্র মারফত জানা গেছে, খুব শীঘ্রই এই সংক্রান্ত আনুষ্ঠানিক ঘোষণা হবে ক্লাবের পক্ষ থেকে। 25 বছর বয়সী সান হুন্ডাল এবছর কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ভালোর এফসির হয়ে 27 ম্যাচে 7টি গোল করেছেন। কানাডা থেকে মেজর লিগ সকার ক্লাবে ক্লাব টরন্টো এফসি যুব দল থেকে উঠে এসে তিনি ক্লাবটির সি এবং বি দল, এছাড়াও কিন্তু অটোয়া ফারি, ইন্টার মিয়ামি, ভ্যাঙ্কুভার এফসির মতন দলের হয়ে এমএলএস ও সিপিএলে খেলেছেন। কানাডার ফুটবল মরশুম জানুয়ারি থেকে ডিসেম্বর সময়কালে চলে, যার মধ্যে অক্টোবরের লিগের শেষের পর নভেম্বর থেকে জানুয়ারি প্রতিযোগিতামূলক খেলা থাকে না। তাই সানসিং হুন্ডাল এখন প্রাক মরশুমের সময় অতিবাহিত করেছেন। 2023 সালের শেষেই ভালোর এফসির হয়ে দীর্ঘমেয়াদী চুক্তি করেন সান হুন্ডাল। 25 বছর বয়সী এই পাঞ্জাবি ফরওয়ার্ড নিজে ভালো খেললেও তার দলে ভালোর এফসি লিগের 8 দলের মধ্যে সবার শেষ স্থান পায়। এমন পরিস্থিতিতে কানাডার অনূর্ধ্ব 18 ও 20 দলে খেলা সানসিং হুন্ডালকে মোহামেডান কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তিতে নিজেদের দলে নিতে চাইছে। আগামীকাল মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আইএসএল ম্যাচ খেলতে নামছে পাঞ্জাব এফসির সাথে। আর সেই ম্যাচের আগে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দলে কিন্তু একাধিক চোট আঘাত সমস্যা, আর সেই কারণে কিন্তু তাদের বলা যায় যে চোট আঘাত সমস্যা নিয়ে কিন্তু তারা পাঞ্জাব এফসির মুখোমুখি হবে এবং তাদের দলের অন্যতম সেরা ভরসা আর এই মরশুমে দুর্দান্ত খেলা গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু তারা আগামীকাল ম্যাচে পাবে না। এছাড়া কিন্তু তারা পাচ্ছে না তাদের প্রিয় দিমিকে, মানে দিমিত্রিও পেত্রাতোস, এই অস্ট্রেলিয়ান ফুটবলারকেও কিন্তু আগামীকাল চোটের জন্য পাবে না। এছাড়া আশিক কুরিয়ানেরও একটা চোট আছে, সেও কিন্তু অনিশ্চিত আগামীকাল ম্যাচে। অন্যদিকে এফসি গোয়া ম্যাচে কিন্তু দলের অধিনায়ক শুভাশিস বোসও চোয়ালে সন্দেশ ঝিঙ্গানের সাথে কনুইয়ের গুঁতোতে একটা ইনজুরি হয় এবং সেই ইনজুরির জন্য কিন্তু তাকে মাস্ক পরে প্র্যাকটিস করতে হচ্ছে। তো আগামীকাল ম্যাচে যথেষ্ট চাপে আছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেই কারণে কিন্তু আগামীকাল ম্যাচে একসাথে প্রথমবারের মতন জুটি বেঁধে নামতে দেখা যাবে দুই ফুটবলারকে এবং দুই অজি ফুটবলার জেসন কামিংস এবং জিমি ম্যাকলারেন। এই দুই ফুটবলারের উপর কিন্তু ভরসা করে আগামীকাল মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু খেলতে নামবে পাঞ্জাব এফসির সাথে। তো এখন দেখার দুই অসি তারকার উপর ভর করে মোহনবাগান সুপার জায়ান্ট আগামীকাল পাঞ্জাব এফসি ম্যাচের বৈতরণী পার করতে পারে কি না। এবার কিন্তু যা কথা হবে পুরোটা ইস্টবেঙ্গলকে নিয়ে। আর আজকে কিন্তু ইস্টবেঙ্গল মাঠে এক অভিনব জিনিস দেখা গেল। আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। আর সেই উপলক্ষে কিন্তু ইস্টবেঙ্গল মাঠে আজকে বড়দিনের উদযাপন পালন হলো কেক কেটে। সেখানে ইস্টবেঙ্গল সিনিয়র দলের ফুটবলাররাও ছাড়া কিন্তু ইস্টবেঙ্গল রিজার্ভ দলের ফুটবলার, এছাড়া আন্ডার 15, 17, 19 দলের ফুটবলাররাও ছিল, ইস্টবেঙ্গল মহিলা দলের ফুটবলাররাও ছিল এবং সবাইকে নিয়ে কিন্তু এক আনন্দময় পরিবেশ তৈরি হয়েছিল আজ ইস্টবেঙ্গল মাঠে, যেখানে ইস্টবেঙ্গল coach Oscar Bruzon, assistant coach Bino George, Cleiton Silva, Noymoy Singh, Souvik চক্রবর্তীরা তো ছিলই, তার সাথে জুনিয়র ফুটবলাররা, মহিলা ফুটবলাররা একত্রিত হয়ে কেক কেটে কিন্তু আজ খুব সুন্দরভাবে বড়দিন পালন হলো ইস্টবেঙ্গল মাঠে। আর এবার একটু ইস্টবেঙ্গলের অনুশীলন নিয়ে কথা বলি। আজ দল কিন্তু অনুশীলন করেছে, 25শে ডিসেম্বর বলে কোনো ছুটি নেই কোচ অস্কার ব্রুজোর কাছে।
অনুশীলনের পর যে যার মতো কিন্তু আনন্দ করো, কিন্তু অনুশীলন করতে হবে। আর হায়দ্রাবাদ ম্যাচের কথা ভেবে কিন্তু ইস্টবেঙ্গল দল যথেষ্ট সিরিয়াস। আজ অনুশীলনে কিন্তু দিমিত্রি দিয়ামান্তিকস, পিভি বিষ্ণু এবং নন্দকুমারকে কিন্তু আজকে অনুশীলনে দেখা যায়নি, তাদেরকে কিন্তু বিশ্রাম দেওয়া হচ্ছে। চোট নিয়ে ভাবার কোনো কারণ নেই। অন্যদিকে কিন্তু পরের ম্যাচে জিকসন সিং ফিরছেন তার নিজের পজিশনেই এবং হেক্টর ইউস্তের চারটে হলুদ কার্ড হয়ে যাওয়ায় কিন্তু আনোয়ারও ফিরছেন তার নিজের সেন্টার ব্যাক পজিশনে। তো বুঝতেই পারছো, ইস্টবেঙ্গল দল কিন্তু আগামী ম্যাচ হায়দ্রাবাদ এফসির সাথে, সেই ম্যাচে কিন্তু হেক্টর ইউস্তেকে ছাড়াই খেলতে হবে। অন্যদিকে যেহেতু আনোয়ার ফিরে আসছেন সেন্টার ব্যাক পজিশনে, সেই জন্য রাকিবকেও পাওয়া যাবে না। তো রাইট ব্যাক নিয়ে চিন্তায় আছে কোচ অস্কার ব্রুজো। হয় নিশু কুমার নয় প্রভাত লাকড়া, এই দুজনের কথা কিন্তু ভেবে রেখেছেন এবং এই দুজনের মধ্যে কিন্তু একজনকে খেলাবেন কোচ অস্কার ব্রুজো। আর পরের ম্যাচে হেক্টর ইউস্তে না থাকায় ইস্টবেঙ্গল কিন্তু তিনজন বিদেশি নিয়েই খেলতে নামবে হায়দ্রাবাদ এফসির সাথে। আর সেক্ষেত্রে কিন্তু ডিফেন্সে হিজাজি মাহের, মিডফিল্ডে ক্লেটন সিলভা এবং ফরওয়ার্ডে অবশ্যই দিমিত্রি দিয়ামান্তিকস, এই তিন বিদেশির উপরেই কিন্তু ভরসা থাকবে ইস্টবেঙ্গলের। আর এই তিন বিদেশি নিয়েই খেলবেন, মানে বুঝতেই পারছো চোট আঘাতে এতটাই জর্জরিত ইস্টবেঙ্গল যে ছজন বিদেশির মধ্যে মাত্র তিনজন বিদেশিকে ইস্টবেঙ্গল পাচ্ছে আগামী 28 তারিখে হায়দ্রাবাদ এফসি ম্যাচে। আর এই ম্যাচ যদি জিততে পারে ইস্টবেঙ্গল, তাহলে আইএসএল ইতিহাসে কিন্তু ইস্টবেঙ্গল প্রথমবার পরপর তিন ম্যাচ জিতবে। এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নতুন বিদেশি ফুটবলার নেবে, আর সেই মতো কিন্তু রিউমার বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল নাকি এক জাপানি ফুটবলারের ব্যাপারে এনকোয়ারি করা শুরু করেছে। ফুটবলারটির নাম ইউকি ওহাশি। এই ফুটবলারটি কিন্তু খেলছেন এই মুহূর্তে ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগে ব্ল্যাকবার্ন রোভার্সের হয়ে। ব্ল্যাকবার্ন রোভার্স কিন্তু একটা সময় ইপিএলও চ্যাম্পিয়ন হয়েছে। তো 28 বছর বয়সী, 5 ফুট 11 ইঞ্চি এই ফুটবলারটির পজিশন কিন্তু ফরওয়ার্ড এবং তিনি কিন্তু এই মুহূর্তে ব্ল্যাকবার্ন রোভার্সের হয়ে 15 ম্যাচে চারটি গোলও করেছেন। এছাড়া কিন্তু তিনি কিন্তু এর আগে খেলেছেন জাপানি ক্লাব সানফ্রেচ্ছে হিরোশিমার হয়ে, সেখানে 22 ম্যাচে 11 গোল করেছেন এবং সোয়ান বেলমারের হয়ে 90 ম্যাচে 20 গোলও করেছেন। জাপানের সিনিয়র দলের হয়ে একটি ম্যাচও খেলার তার অভিজ্ঞতা আছে। তো এখন দেখা যাক যে ইস্টবেঙ্গল তাকে সত্যি নিজেদের দলে নেবে না পুরোটাই রিউমার, সেটা কিন্তু কয়েকটা দিন গেলেই বোঝা যাবে। জাভি হার্নান্ডেজ ভারতীয় ফুটবলের চেনা মুখ, তোমরা সবাই চেনো। এর আগে কিন্তু তিনি এটিকে মোহনবাগানেও খেলে গেছেন এবং ভারতের একাধিক ক্লাবে তিনি খেলেছেন। এই মুহূর্তে জামশেদপুর এফসিতে আছে। তো এই ফুটবলারটিকে নাকি নিতে চাইছে ইস্টবেঙ্গল, এরকম কিন্তু শোনা যাচ্ছে এবং ইস্টবেঙ্গল নাকি এক প্রস্তাবও তাকে নাকি পাঠিয়েছেন। তো এই মুহূর্তে এই ফুটবলারটি যেহেতু চেনা ফুটবলার এবং আইএসএলে খেলছেন, তো ইস্টবেঙ্গল এরকম ফুটবলারই নিতে চাইছে যাকে চেনে এবং আইএসএলের মঞ্চে অনেক দিন ধরে ফুটবল খেলছে। তো তাকে মাদিহ তালালের সাবস্টিটিউট হিসেবেও ভাবা হচ্ছে। তো এই মুহূর্তে যা খবর, জাভি হার্নান্ডেজ ইন্টারেস্ট থাকলেও তার সাথে যেহেতু জামশেদপুর এফসির একটা চুক্তি আছে, সেই কারণে নাকি জামশেদপুর এফসি তাকে ছাড়তে রাজি নয়। এখন দেখা জামশেদপুর এফসি জাল কেটে আগামী দিনে ইস্টবেঙ্গল জাভি হার্নান্ডেজকে সই করাতে পারে কিনা, নাকি অন্য কোনো নতুন বিদেশি নিজেদের দলে সই করাবে। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।